প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো যে আসলে এখন তো খরার সময়, এখন বর্ষাকালও না শীতকালও না, এখন শুকনো একটা মৌসুম। তা আসলে এরকম মৌসুমে আসলে বেগুন গাছের কন্ডিশান আসলে কেমন থাকে আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো এই গাছগুলো কমপক্ষে 4 মাস আগে লাগা হয়েছে। তো এখন আসলে খরার মৌসুমে তাদের টার্গেট, এ সময়তে আসলে বেগুনের দাম পাওয়া যায় ভালো, সে অনুসারে তারা বেগুনগুলো লাগিয়েছিল। তো একটা জিনিস খেয়াল করেন যে গাছগুলোতে আসলে বেগুন কেমন আছে, আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। এবং আসলে বেগুনগুলো যারা লাগালছে তাদের বেগুন ক্ষেতের আসলে যে আসলে সুস্থ আছে কিনা বেগুনগুলো, যে পোকাতে ধরেছে কিনা, আসলে কেমন অবস্থায় রয়েছে, আজকে আমি আপনাদেরকে সেটাই আসলে দেখাবো। তো আমি যদি গাছগুলো একটু দেখাই তাহলে আসলে লক্ষ্য করি, তো এই যে এই গাছগুলোতে কিন্তু ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন প্রতিটি গাছে কম বেশি ফল রয়েছে। তো এই যে দেখেন ফল এসেছে গাছগুলোতে, কি বল বেগুন আসতে শুরু করেছে কিছু কিছু, এই যে দেখেন, কি বল বেগুন আসতে শুরু করেছে। তবে মোটামুটি বেগুন এসেছে ভালোই, প্রত্যেকটা জায়গাতে দেখছি যে কুড়ি এসেছে। কিন্তু কষ্টের ব্যাপার হচ্ছে প্রতিটি গাছে কিন্তু বেগুনের যে ই থাকে আপনার, এই যে দেখেন গাছে কিন্তু পোকা ধরে গেছে, এই যে দেখেন অলরেডি কিন্তু পোকা ধরে গেছে, আমি দেখতে পাচ্ছি ভিতর দিকে। তো বেশিরভাগ বেগুনেই কিন্তু আসলে পোকা ধরে গেছে, কিন্তু গাছের পাতা কিন্তু সুস্থ আছে। এই যে দেখেন গাছের পাতাগুলোর দিকে যদি একটু তাকাই, দেখেন কোনো পাতা কিন্তু ছিদ্র নাই, কোনো পাতা কিন্তু কিছু নাই, সব কিছু ঠিকঠাক। কিন্তু প্রতিটা বেগুনের দিকে যদি আমি তাকাই তাহলে কিন্তু বেগুনগুলো কেমন জানি একটা পোকা ধরে গেছে, এরকম একটা কন্ডিশন। এই যে দেখেন, এখানে একটা বেগুন দেখতে পাচ্ছি, তাও দেখতে পাচ্ছি যে পোকা ধরে গেছে। অর্থাৎ প্রায় ম্যাক্সিমাম বেগুনেই কিন্তু আসলে পোকাতে আক্রমণ করেছে। আমি আরও যদি কিছু বেগুন দেখাই, এই গাছটার দিকে যদি লক্ষ্য করে তাহলে সেক্ষেত্রে দেখতে পাবো যে এখানে বেগুন অনেকগুলো ধরেছে, এই যে দেখতে পাচ্ছেন, কিন্তু পোকাতে আক্রমণ, এই যে দেখেন পোকা লেগে গেছে। আসলে তার মানে কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারছি যে এই মৌসুমে কিন্তু আসলে বেগুন গাছ হয়তো বা ভালো আছে, কিন্তু প্রতিটা বেগুনে কিন্তু আসলে পোকাতে আক্রমণ করে ফেলেছে, যা কিন্তু যারা ফসল লাগিয়েছে তাদের জন্য কিন্তু খুবই মাইনাস পয়েন্ট, অর্থাৎ এটা কিন্তু লস প্রজেক্ট। প্রিয় দর্শক, আসলে এখন হয়তো বা বেগুন চাষ করলে দাম বেশি পাওয়া যায়, কিন্তু আপনার ম্যাক্সিমাম বেগুনই কিন্তু আসলে পোকা ধরে গেছে। তাহলে ম্যাক্সিমাম বেগুনে যদি আপনার পোকা ধরে থাকে তাহলে এই 10 টাকা 15 টাকা কেজি সেগুলো বিক্রি করতে হবে, তাহলে সেক্ষেত্রে তো লাভের পরিমাণ টিয়াতে খেয়ে নিল।
কাজেই যেহেতু যারা একমাত্র পারদর্শী তারা ছাড়া কিন্তু আসলে এই মৌসুমে, শুষ্ক মৌসুমে আসলে বেগুন থেকে লাভ বের করা কিন্তু আসলে সো টাফ। তো আমি আপনাদেরকে একটি মাঠ থেকে সরাসরি এটা দেখালাম যে আসলে এরকম বর্ষা বা শীতকাল ছাড়া যদি আপনি বেগুন চাষ করেন তাহলে সেক্ষেত্রে বেগুনের কন্ডিশনটা কী হবে আপনাদেরকে আমি দেখার চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আল্লাহ হাফেজ।